কোনো কাজ করার পর যখন মনে শান্তি পাই তখন নিজের প্রশংসা নিজেই করি। কারণ কি জানেন, পৃথিবীতে এত ভালো মানুষ এখনো জন্মায় না যে আপনার প্রশংসা করবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি নাজমা খানম চট্টগ্রাম থেকে বলছি। Nazma Khanom's family and daily লাইফে আপনাদের সবাইকে আরও একটা লাইফস্টাইল ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ আর দেশের বাহিরে যে যেখানেই থাকেন না কেন, আশা করি আল্লাহর রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি, কারণ সব সময় ভালো থাকার চেষ্টা করি। আপনাকে ভালো থাকতে হলে নিজ থেকে চেষ্টা করে ভালো থাকতে হবে, কেউ আপনাকে ভালো রাখার চেষ্টা করবে না। পৃথিবীটা অনেক স্বার্থপর। কি প্রিয় ভিউয়ার্স, অনেক ভারী কথা বলে ফেললাম না? মনের আবেগে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। শুরু করলাম আমার লাইফ স্টাইল, তাহলে থাকতে হবে আমার সাথে। আর দেখতে হলে প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে থেকে যেতে পারেন আমার সাথে। আর ইউটিউব থেকে আজ যারা নতুন জয়েন করেছেন, ভিডিওটা যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আমি যখন নতুন কোনো ভিডিও রিলিজ করব সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন, দেখে নিতে পারবেন সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আর রেসিপি। আর অলরেডি এই কাজটা যারা আগে থেকে সেরে ফেলেছেন আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া এবং শুভকামনা। বিকেলবেলা থেকে আজকের ভিডিও দেখেন তো, আমার বারান্দার এই ফুলগুলো গাছ থেকে নিয়েছি, এত ঘ্রাণ। এগুলি হচ্ছে রেন লিলি, বর্ষাকালে ফুটে, একটু বৃষ্টি পেলেই ওরা সতেজ হয়ে যায়। আর বারান্দা থেকে বিকেল বেলায় করা ভিডিও শেষ করে সন্ধ্যার নামাজ সেরে এখন মজার একটা রেসিপি তৈরি করেছি, আর তা হচ্ছে ছানার পুডিং। এত মজার হয় ছানার পুডিং আগে জানতাম না, কিন্তু একবার খেয়ে প্রেমে পড়ে গিয়েছি।
ফুল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমি ছেলে মেয়ে বাসায় ফিরবে, ওদের জন্য ছানার পুডিং তৈরি করে নিলাম। আর ওরা বাসায় আসার সময় এত খাবার নিয়ে এসেছে, চিন্তা করলাম আমার ছানার পুডিংয়ের কি হবে। পরক্ষণে ভাবলাম সমস্যা নাই, ফ্রিজে রেখে দিব, কমপক্ষে এক সপ্তাহ থাকবে ফ্রিজে, কিচ্ছু হবে না। তাই টেবিলে ছানার পুডিংটা রেখে দিলাম আর একটু কেটে আগে নিজে খেয়ে নিয়েছি। ওই যে বলেছি নিজের প্রশংসা নিজের করতে হবে, অনেক মজার হয়েছে প্রিয় ভিউয়ার্স। আর এখন দেখেন এত কিছু একসাথে নিয়ে এসেছে ওরা, কেক এনেছে, ব্রেড এনেছে, আর এই যে এনেছে আনারস, তিনটা আনারস একদম বাজার থেকে ছিলে এনেছে আমার কাজ সহজ করার জন্য। ভাবছে সারাদিন আমি নাতিনদেরকে নিয়ে কাজকর্মে ব্যস্ত ছিলাম, আমাকে একটু আরাম দিবে, আজ আর নাস্তার ঝামেলা আমাকে করতে হবে না। তাই রেডিমেড খাবারগুলো নিয়ে এসেছে। আর এক এক করে আমি তাদের আনা খাবারগুলো টেবিলে সাজিয়ে নিচ্ছি। কাজ করতে আমার খুব ভালো লাগে, আর সেই কাজটা হতে হবে আমার পছন্দ মতো। এইখানেই একটা আলাদা সম্পর্ক বা ডিফারেন্স কিছু, যেমন আমি আমার কাজ আমার মতো করতে পছন্দ করি, আমার পছন্দের বাইরে গেলে আমার ভালো লাগে না। তাই সব সময় নিজের কাজ নিজের হাতে করতে চেষ্টা করি। যদি অন্য কাউকে দিয়ে আমার কাজ করাই, পরক্ষণে সেটা আবার আমি আমার মতো করে নিই। এই যে লক্ষ্য করেন, আমার নানুমণিরা ড্রাগন ফল খুব বেশি পছন্দ করে, তাই ওদের জন্য ড্রাগন ফলও আনা হয়েছে। আর আনাচার স্কুলে টিফিন দিতে হয়, এখনকার বাচ্চারা একই রকম টিফিন প্রতিদিন স্কুলে নিতে চায় না, কারণ এক একজন ফ্রেন্ড এক এক রকম টিফিন নিয়ে আসে, তাই বাচ্চারা বায়না ধরে। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি আমাদের সামর্থ্য অনুযায়ী আনাইসাকে স্কুলে টিফিন দিতে। আর এটাও ওকে শিখিয়েছি যে তোমার টিফিনটা তুমি তোমার ফ্রেন্ডের সাথে শেয়ার করবে, শেয়ার করে খাবে, একা খাবে না। যাই হোক, ছোটবেলা থেকে বাচ্চাদেরকে ভালো কিছু শিখাতে হয়। আর এখন দেখেন অনেকগুলো আম এনেছে আমার মেয়ে ব্যাংক থেকে, ওরা সবাই মিলে খাগড়াছড়ি থেকে অনেকগুলো আম অর্ডার করেছে, আর সবাই মিলে আমগুলো ভাগ করে নিয়েছে। আমগুলো আমি এক এক করে ঝুড়িতে নিয়ে নিচ্ছি। এখন আমি আম কেটে দিব।
টেবিলে। আগে সব কিছু টেবিলে নামিয়ে সাজিয়ে নিলাম। আমার কিন্তু দেখতে অনেক ভালো লাগছে। আর বেশি ভালো লাগছে যখন ছেলে মেয়ে ওয়াশরুম থেকে বের হয়ে টেবিলে খাবারগুলো দেখবে, তখন তাদের আরও বেশি ভালো লাগবে। কারণ কি জানেন, সারাদিন কাজকর্মের ক্লান্তিগুলো দূর করার জন্য সবাই যখন বাসায় ফিরে, বাসাটা যখন স্বস্তির জায়গা হয়, শান্তির জায়গা হয়, তখন সারাদিনের ক্লান্তিগুলো সব তারা ভুলে যায়। তাই আমি সব সময় চেষ্টা করি আমার বাসা, মেয়ের বাসা সুন্দর পরিপাটি গুছিয়ে রাখতে। শুধু বাসা না, খাবার দাবারগুলো আর নাতিনদেরকেও একদম পরিপাটি করে রাখার চেষ্টা করি। যাই হোক, রাতের ভিডিও শেষ করে ক্যামেরা অফ করে ঘুমিয়ে গেলাম। খাওয়া দাওয়া অনেক কিছু হলো। এখন সকালবেলা, শুভ সকাল প্রিয় ভিউয়ার্স। সকালবেলা উঠে আমি নাস্তা রেডি করে নিলাম। আর এই যে ঝাল টোস্ট, বাটার বান, ব্রেড সেঁকে নিয়েছি, চা ছিল, ডিম ছিল। সকালের নাস্তা সেরে নিয়ে নাতিনদেরকে খাওয়িয়ে অনেক কাজকর্ম সেরে ফেলেছি। আমার হেল্পিং হ্যান্ডও চলে এসেছে। আর এখন নাতিনদেরকে গোসল করিয়েছি। এখন দেখেন বড়জন বায়না ধরল, নানু জোহরের সময় হয়ে গিয়েছে, আমি নামাজ পড়ব। বাচ্চা মানুষ যখন যেটা মন চায় করতে চায়, কিন্তু সেটা করতে দিতে হয়। ভালো কাজগুলো করার ওদেরকে সুযোগ করে দিতে হয়। তারা ছোটবেলা থেকেই ভালো কাজগুলো করতে করতে অভ্যস্ত হয়ে যাবে। না হয় যখন বড় হবে তখন ওরা এই কাজগুলোকে বোঝা মনে করবে, মানে ও নামাজ পড়ছে। আর আমিও তখন একটু ক্যামেরা বন্দি করে নিলাম আপনাদের জন্য। আর এই যে দেখেন কচুর শাক, আমার ছেলে এনেছে। ওর মাঝে মাঝে এই ধরনের শাক খেতে খুব ভালো লাগে। তাই আমি কচুর শাকগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে এই শাকটাকে লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। কারণ আমি এইভাবে কচুর শাক রান্না করি, সেখানে কচুর পাতাও আছে, অবশ্যই আপনারা দেখেছেন। লবণ দিয়ে সিদ্ধ করে সম্পূর্ণ পানিটা টানিয়ে নিয়েছি। আর কচুর শাকটাও একদম নরম হয়ে গিয়েছে। তবে রেসিপি শেয়ার করলাম না। আমি কচুর শাক রান্না করেছি ছোট চিংড়ি মাছ দিয়ে। রেগুলার যে মশলাগুলো আমরা দেই, রসুন, পেঁয়াজ, আদা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, তেল, পেঁয়াজ সব কিছু দিয়ে ভালোভাবে ভেজে চিংড়ি মাছ দিয়ে সিদ্ধ কচুটা দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, চুলা মিডিয়ামে রেখে একদম ভেজে কচুর পানিটা শুকিয়ে নিয়েছি। তবে খেতে অনেক মজার হয়েছে এই কচুর শাকটা। আর এদিকে আমি আরও একটা তরকারি রান্না করে নিলাম। তরকারি বলতে ভাজি, আলু পেঁপে আর ছোট চিংড়ি মাছ দিয়ে আমার নানুমণিদের জন্য ভাজি করে নিয়েছি। আর ঈদ গরুর গোশত সাথে আছেই, অল্প হলেও গরুর গোশ রাখতে হয়। কেন জানি ঈদের গরুর গোশ ছাড়া অন্য গরুর গোশ খেতে মজা লাগে না, তাই আমি চেষ্টা প্রথম দিকে গরুর মাংস একটু বেশি খাওয়ার। তাহলে প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে যাওয়ার সময় কিন্তু হয়ে গিয়েছে। কথায় বা কাজে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওর কোন অংশটা বেশি ভালো লেগেছে জানাতে পারেন, আর শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার কাছে অনেক বেশি মূল্যবান। তাহলে নতুন ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি, সাথে থাকবেন, সুন্দর ভিডিও নিয়ে চলে আসব। আল্লাহ হাফেজ।